কালার মধ্যে অনেক সুন্দর, এটাও জারা ডিজাইন।
জি, এটা যারা, জি জি জি,
আচ্ছা, যেগুলো নাকি গোল্ডেন কালার মধ্যে বা মেটালের কাজ করা হয় ওইগুলোকে জারা ডিজাইন বলা হয়।
পৃথিবীতে ডিজাইন আছে মিনিমাম 100-র উপরে।
100-র উপর ডিজাইন আছে। আর মেটালের ডিজাইন আছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট আর একটা হচ্ছে কফি।
জি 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 জি, কার্টেনের ভিতরে ডিজাইন আছে হলো 22টার মতো।
আসসালামু আলাইকুম, যারা নাকি গ্লাস ডোর গুলো নিতে যাচ্ছেন তাদের জন্য হতে যাচ্ছে একটা স্পেশাল ভিডিও। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই মনির ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের গ্লাস ডোর গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো।
জি, কিছু গ্লাস ডোর নতুন সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা, এগুলো দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। আমার দোকানের ঠিকানা হলো কাওরান বাজার, কাজী নজরুল ইসলাম এভিনিউ, মেট্রো রেলের নিচে।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় কিন্তু আমাদের মনির ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
জি, এখানে আমাদের যেখান থেকে আসুক, আমাদের এখানে সোনারগাঁও মোড় এসে ফোন দিলে আমার দোকানটা খুঁজে পাবে।
আর হোম ডেলিভারি সিস্টেমটা কি একটু যদি বলতেন।
হোম ডেলিভারির সিস্টেমটা হলো, এখন গ্লাস যদি 40,000 টাকা হয় তাইলে পৌঁছায় দেওয়া যাবে।
মানে সম্পূর্ণ ফ্রিতে। আর যদি কেউ যদি এক পিস নেয়
এক পিস নিলে এটা তার খরচতে নিতে হবে।
খরচ দিয়ে নিতে হবে। আচ্ছা, বাংলাদেশের 64 জেলা কিন্তু তারা হোম ডেলিভারিতে দিয়ে থাকে। যদি আপনার এক পিসও নেন, এক পিসও দেওয়া যাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা ওই সময় আপনার বহন করতে হবে। আর যদি আপনার চারটা নেন বা 40,000 টাকার মাল নেন তাহলে কিন্তু একদম হোম ডেলিভারিটা ফ্রিতে ভাইরা দিয়ে থাকবে, বা হোম ডেলিভারিটা কিন্তু ভাইরা বহন করবে। ওকে, ভিডিওটা শুরু করার আগে ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা কি ডোর একটু যদি বলতেন ভাইয়া।
এটা টেম্পার গ্লাস, এটা হলো এত চাকচিক না, মানে অনেকে ন্যাচারাল সিম্পলের ভিতরে চায়।
আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে। আচ্ছা,
এ একটা, তারপরে এ একটা আছে।
আচ্ছা, এটা কি সামনে পিছনে কত মিলি করে গ্লাস?
এটা দোনো পাশেই 5 মিলি, 5 মিলি, 10 মিলি।
আচ্ছা, 10 মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ জি,
আর হ্যান্ডেল গুলো কি থাকবে একটু যদি বলতেন।
এটা খুব ভালো লোক থাকবে, এস এস লোক থাকবে।
এগুলো লয়ে যে হ্যান্ডেল গুলো লাগা থাকবে এগুলো কি রকম একটু যদি দেখাতেন।
জি ইনশাল্লাহ। এই যে এটা এই কালারও আছে, কপি কালারও আছে, এস এস কালারও আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে মানে ডোরের সাথে ম্যাচিং করে নেওয়া যাবে।
ডোরের সাথে ম্যাচিং করে নেওয়া যাবে।
আচ্ছা, প্রত্যেকটা ডোরের সাথে আপনি ম্যাচিং করে তারপর কিনতে পারেন। আর এটা কিন্তু লক সিস্টেমের, ঠিক আছে? তো এই ইয়াগুলো দেওয়া থাকবে নাকি হ্যান্ডেল গুলো দেওয়া থাকবে?
জি জি, হ্যান্ডেল লক দেওয়া থাকবে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
জি, এই যে এটা হলো জারা।
জারা ডিজাইন।
জি জি জি, হ্যাঁ
আচ্ছা, জারা ডিজাইন থাকবে, ভিতরের ইয়াগুলা স্টিল ইউজ করা হয়েছে নাকি মেটাল?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস আর এটা হলো কাঠ, ইয়া মেটাল।
মেটাল মেটাল ইউজ করা হয়েছে। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা কোয়ালিটি। গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
এটা গ্যারান্টি যদি 50 বছরও নেই কোনো সমস্যা নেই।
মানে ফাটার ফুটার কোনো সিস্টেম নাই?
জি না, জি না, এটার কোনো ভয় নেই।
আচ্ছা, আর এগুলোর সাইজটা একটু বলে দিবেন।
এটা সাইজটা 2.5 ফিট বাই 7 ফিট, 2.5 feet 3 feet by 7।
2.5 ফিট বাই 7 ফিট। ওজনে কিরকম হতে পারে?
হ্যাঁ, ওজনে কত?
ওজনে কতটুকু হতে পারে?
40 সামথিং।
40। আচ্ছা, 40-42 কেজি হতে পারে। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি গোল্ডেন কালার মধ্যে অনেক সুন্দর, এটাও জারা ডিজাইন।
জি, এটা যারা, জি জি জি,
আচ্ছা, যেগুলো নাকি গোল্ডেন কালার মধ্যে বা মেটালের কাজ করা হয় ওইগুলোকে জারা ডিজাইন বলা হয় আসলে।
এটাকে রেজাল কাটিং বলা হয়।
আচ্ছা, রেজার কাটিং, এটাও তো রেজার কাটিং।
হ্যাঁ, এটা রেজাল কাটিং।
আচ্ছা, এই যে সাইডে যে আছে এগুলো কিন্তু রেজার কাটিং, আর মাঝখানটা একটা সুন্দর পলি ইউজ করা হয়েছে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা 15,000 টাকা আলোচনা সাপেক্ষে।
15,000 টাকা আলোচনা সাপেক্ষে। এই যে সাইডে কিন্তু এরকম ডায়মন্ডের যে ইয়াগুলো, এগুলো কিন্তু দেওয়া আছে, এগুলো চিকচিক করবে।
এটা 15,000 টাকা, এটা 16,000 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাই আলোচনা করার একটা সিস্টেম রাখছে, কম বেশি হবে।
আচ্ছা, আর এগুলো হইলো 10,000 টাকা করে, 10,000 টাকা, আর কোনো আলোচনা নাই।
এগুলা মাত্র 10,000 টাকা। আচ্ছা, এগুলা কিন্তু যারা না বা মেটালের কোনো কিছু ইউজ করা হয় নাই, একদম প্লেন।
আর এটাও 10,000 টাকা, এই যে এটাও 10,000 টাকা, এটাও 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, যেগুলো সিম্পল এগুলো হচ্ছে মাত্র 10,000 করে কিন্তু পেয়ে যাবেন। ডিজাইন হবে কয়টা এগুলোর মধ্যে?
এই একটা গ্লাস এটাও আছে, এটার দাম 15,000 টাকা।
আচ্ছা, যেগুলোর মধ্যে কাটিং আছে, রেজার কাটিং আছে, ওইগুলোর দাম 15 করে আলোচনা সাপেক্ষে, মানে আলোচনা করার সুযোগ রাখছে ভাই।
জি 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 জি, 15,000 টাকা আলোচনার সাপেক্ষে সুযোগ আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন কটা হবে ভাই?
জি, এর ভিতরে ডিজাইন আছে মিনিমাম 100-র উপরে।
100-র উপর ডিজাইন আছে। আর মেটালের ডিজাইন আছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট আর একটা হচ্ছে কফি।
জি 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 জি, তিনটা।
ওকে, আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি গ্লাস ডোর এদিকে।
এই যে গ্লাস ডোর, এটা হলো 10,500 টাকা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, 10,500 টাকা হলে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু এটাও 5 মিলি 5 মিলি 10 মিলি গ্লাস দেওয়া আছে।
জি জি জি, এটা হলো 14,000 টাকা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, যারা ডিজাইন, আচ্ছা
হ্যাঁ, যারা ডিজাইন, এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাইতেছি।
কয়েকটা ডিজাইন পেয়ে যাবে। মনির ভাই অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, দুর্দান্ত একটা ডিজাইন,
জি জি, হ্যাঁ, এটা 15,000 টাকা আলোচনা সাপেক্ষে।
15,000 টাকা। দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং কোয়ালিটি ফুল একটা ডোর কিন্তু এটাও। আচ্ছা, ওয়াও, গোল্ডেন কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন আনকমন ডিজাইনে, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, এটা 15,000 টাকা আলোচনা সাপেক্ষে।
এটাও কিন্তু 15,000 টাকা আলোচনা সাপেক্ষে আলোচনা করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে, আলোচনা করার সুযোগ।
আচ্ছা, আর কয়েকটা বেশি নিলে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে।
আর আমার এখানে সীমিত দামে আমি বিক্রি করে দিই।
আচ্ছা, যেহেতু বাইরের ডিলার একদম মানে সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন, 14,000 টাকা পেয়ে যাবেন।
এই যে এটা 14,000 টাকা,
আমি যদি দেখাই দিয়ে দেখেন কত সুন্দর, এটাও কিন্তু জারা ডিজাইনের মধ্যে। আর জারা ডিজাইনগুলো আবার বলে দিচ্ছি, ভিতরে মেটাল ইউজ করা হয়েছে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, মানে দুর্দান্ত একটা ডিজাইন কিন্তু এটা, দেখেন ওয়াও।
এটাও যারা দিয়েছে
আচ্ছা, এটাও জারা ডিজাইনের মধ্যে, এটা প্রাইস রাখছেন কত?
14,000 টাকা।
14,000 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু গ্লাস ডোর। মনির ভাই, তাহলে কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম যে আপনার কাছে কি কি ধরনের গ্লাস ডোরগুলো আছে, যেগুলো নাকি সিম্পল এগুলো আছে, আর যারা নাকি কাটিং, রাজার কাটিং ওইগুলো আছে।
জি, ওগুলো আছে।
ওইগুলোর মধ্যে ডিজাইন কয়টা রাজার কাটিং মধ্যে?
রেজার কাটিং এর ভিতরে ডিজাইন আছে 22টার মতো, 22টার মতো।
22টার মতো। আর যেগুলো পেপার সিস্টেম ওইগুলা
যেটা পেপার সিস্টেম, এটা 100-র মতন হবে, 100-র মতন।
100-র মতো ডিজাইন হবে। মানে
এখানে যা আছে সে সব একটু যদি কাস্টমারকে আমি দেখাই, এই যে এগুলা অনেক দরজা আছে এখানে, আমার জায়গার কারণে আমি আসলে দেখাইতে পারি না।
পেপার সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওরকম অনেক অসংখ্য দরজা দেখানো যায় না সুন্দর মতো। আচ্ছা, ভাইকে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে ভাইকে বলবেন যে ভাই আমি এই প্রাইসের মধ্যে ধরেন 10,000 বলছে, 10,000 প্রাইসের মধ্যে আমি আরো কিছু ডিজাইন দেখতে চাই, তাহলে কিন্তু ভাই ওই ডিজাইনগুলো দিয়ে দিবে।
জি, আমি ডিজাইনগুলো দিতে পারবো ইনশাল্লাহ,
আর ভাই যদি আপনি যদি বলেন যে ভাই 15,000 টাকার মধ্যে বা 16,000 টাকার মধ্যে রেজার কাটিং গুলো ডিজাইন চাই, তাহলে কিন্তু ভাই ডিজাইন কিন্তু দিয়ে দিবে।
আরো ডিজাইন চাই।
আর বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম কিন্তু মনির ভাইয়ের কাছে সবসময় আছে।
জি ইনশাল্লাহ।
এছাড়া অন্য কোনো তথ্য যদি জানতে চান ভাইকে কিন্তু ফোন দিতে পারেন। ভাই এখানে কি কি দরজাগুলো পাওয়া যায়, কিসের দরজাগুলো পাওয়া যায়?
জি, আমার এখানে দরজার জগতে যা আছে সবকিছু পাবে। কাঠের দরজা পাবে, স্টিলের দরজা পাবে, গ্লাসের দরজা পাবে, ফ্লাশ ডোর পাবে, হ্যাঁ, চৌকাঠ পাবে, পাল্লা পাবে, সবকিছু পাবে আমার এখানে।
আচ্ছা, তো এক কথায় আপনার পছন্দের ডোরটি কিন্তু পেয়ে যাবেন সবসময় মনির ভাইয়ের কাছে। একদম সকল কিছু ডোর, মানে এক কথায় এক ছাদের নিচে সকল দরজা আপনারা পেয়ে যাবেন মনির ভাইয়ের কাছে, নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর কাছে। আমি আবার দেখে দিয়ে দেখেন কত বড় একটা শপ, এখানে একদম দেখেন একদম ছাদ পর্যন্ত কিন্তু ইয়াগুলো দেওয়া আছে। কাঠের দরজা থেকে শুরু করে সকল কিছু কিন্তু পেয়ে যাবেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।